নমস্কার, You Heal dental clinic ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি doctor Pratiti Dutta, periodontist and oral implantologist. আজকে কথা বলবো খুব কমন একটা টপিক নিয়ে, আমাদের মাড়ি ফুলে যাওয়া। মাড়ি কেন ফুলে যায় সেটা জানবো, তার সাথে এটাও জানবো যে মাড়ি ফুলে যাওয়ার কারণ কি কি আর কি ভাবে আমরা এটা প্রিকশন নিতে পারি আর তার ট্রিটমেন্টই বা কী। তাহলে ভিডিও শেষ অবধি শুনতে হবে। প্রথম সব থেকে কমন মাড়ি ফুলে যাওয়ার কারণ কিন্তু আমাদের ডেন্টাল ডিপোজিট, যেটা আমাদের দাঁত ব্রাশ করার সময় যদি প্রপারলি ব্রাশ না হয়, আমি বারবারই বলে থাকি যে ডিপোজিটগুলো আমাদের দাঁতে জমা হয়ে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে গামসটাকে সফট করে দেয় এবং সেইখানে একটা ইনফেকশন হয়ে আমাদের মাড়ি ফুলে যায়। সেটা সবথেকে কমন। তাই তখন যদি নর্মাল স্কেলিং করা হয় তাহলে কিন্তু মাড়িটা তার আগের অবস্থায় পৌঁছে যেতে পারে। এই রকম ধরনের মাড়ি ফোলা কিন্তু কোনো একটা জায়গায় হতে পারে, কোনো একটা স্পেসিফিক এরিয়ায় হতে পারে বা পুরোপুরি পুরো দাঁতেও হতে পারে। আরেকটা সময় অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো একটা স্পেসিফিক কোনো সিঙ্গেল একটা দাঁতে হয়তো মাড়িটা ফুলে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস হতে পারে। যেমন আমরা যদি যারা ননভেজ কনজিউম করেন তারা দেখবেন যে অনেক সময় মাছের কাঁটা বা লবস্টার শেল যদি দাঁতের কোনো জায়গায় আটকে যায় তাহলে তখন হয়তো কিছু বোঝা গেল না, মনে হলো বেরিয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই জায়গাটা একটা উঁচু মতো হয়েছে এবং সেখানে একটা জাস্ট একটা পয়েন্টেড এরিয়া মতো মাড়িটা ফুলে থাকে। পরে কিন্তু সেখান দিয়ে পাস জমা হয়, দিয়ে জিনিসটা বেরিয়ে যায়। কখনো কখনো সেখান থেকে পাস জমা হয়ে অ্যাবসেসও হয়ে যেতে পারে। তো সেই জায়গাটা যদি ক্লিন করে ফরেন বডিটা বের করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এবার আসি আমাদের কিছু স্পেসিফিক ড্রাগ যদি আমরা কনজিউম করি, আমরা অনেকেই কিন্তু অ্যাওয়ার নই। খুব কমন ড্রাগ যেগুলো আমাদের প্রেশারের জন্য ইউজ করা হয়, হাইপার টেনশনের জন্য ইউজ করা হয়, সেই সমস্ত ড্রাগ যেগুলো আমরা অলমোস্ট 50% লোক কিন্তু সেগুলো খেয়ে থাকেন, তার মধ্যে থেকে সবার যে হয় তা নয়, তার মধ্যে থেকে 50% মানুষের কিন্তু মাড়ি ফুলে যায়। এবং প্রথমে এই ধরনের মাড়ি ফোলাটা কিন্তু জাস্ট একটা গ্রোথের মতো হয়ে থাকে, কোনো এরিয়া ফুললো, কিন্তু যখনই মাড়িটা ফুলে যায় তখন কিন্তু আমাদের দাঁতে ক্লিনিং করার অসুবিধা হয়। তার ফলে কি হয়, ওই এরিয়াটায় শুধু যে মাড়িটা ফুলে গেল, সেখানে কিন্তু ব্লিডিং প্রথমে থাকে না, তারপরে সেই এরিয়াটায় পকেট স্টার্ট হয় এবং সেখান থেকে কিন্তু গামস ব্লিডিং হতে পারে। তাই খেয়াল করবেন, যাদের হাইপারটেনশন রয়েছেন তারা যদি কনজিউম করেন কোনো ড্রাগ এবং তার করার কিছুদিন বাদে যদি দেখেন মাড়ি ফোলে, তাহলে কিন্তু অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। তাছাড়াও অ্যান্টি এপিলেপটিক ড্রাগ, যেটা আমাদের এপিলেপসির জন্য কিছু কিছু ড্রাগ ইউজ হয়ে থাকে, সেইগুলোতেও কিন্তু মাড়ি ফুলতে পারে। এরপর আসি আমাদের কিছু কমন ফিজিওলজিক্যাল চেঞ্জের সময় মাড়ি ফোলে, স্পেশালি ওমেনরা যারা একটা ন্যাচারাল প্রসেসের মধ্যে দিয়ে যায় বিভিন্ন পিরিয়ডে, তার মধ্যে পিউবার্টি আছে, প্রেগনেন্সি আছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মাড়ি ফুলতে পারে। পিউবার্টির সময় আমাদের যেটা মেইন বেসিক্যালি যেটা হয়ে থাকে, প্রপারলি মেনটেন হয় না দাঁত। তাছাড়াও মাউথ ব্রিদার যারা, যে সমস্ত বাচ্চারা মাউথ ব্রিদার থাকে, তারা কিন্তু হাঁ করে অনেক সময় মুখ দিয়ে শ্বাস নেয়, যার ফলে কি হয়, মুখের এরিয়াটা ড্রাই হয়ে যায় এবং মাড়ি ফুলতে পারে। আর তাছাড়াও দেখা যায় প্রেগনেন্সির সময় খুব কমন একটা প্রেগনেন্সি অ্যাসোসিয়েটেড একটা টিউমার বলা হয়ে থাকে, কিন্তু প্রপারলি অ্যাকচুয়ালি টিউমার নয়, কোনো একটা এরিয়াতে কিন্তু ফুলে যায়। তো সেক্ষেত্রে আমরা ট্রাইমিস্টার দেখে ফার্স্ট ট্রাইমিস্টার বা থার্ড ট্রাইমিস্টার, এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই, শুধু যে মাড়ির গ্রোথটা হয়েছে সেটাকে যদি কেটে বাদ দেওয়া যায় সেকেন্ড ট্রাইমিস্টার প্রেফারেবলি, কারণ ফার্স্ট আর থার্ড ট্রাইমিস্টারে আমরা সেটা অ্যাটেন্ড করতে পারি না, তো সেই অবস্থা দেখে সেটা কেটে দিলে বা তার পরবর্তীকালে পোস্ট এ করে দিলে কিন্তু সেটা একদম নর্মাল কন্ডিশনে ফিরে আসতে পারে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এরপরে আসি আমাদের কিছু জেনেটিক ডিসঅর্ডার। কিছু জেনেটিক ডিসঅর্ডার আছে যে ক্ষেত্রে অনেকেই হয়তো অ্যাওয়ার নন। তাতে কি হয়, যেটাকে আমরা এলিফ্যান্টিয়াসিসও বলে থাকি, যার ফলে এলিফ্যান্টিয়াসিস নাম শুনেই বোঝা যাচ্ছে যে একটা হাতির মতো বড় গ্রোথ। অ্যাকচুয়ালি গামসটা এতটাই এনলার্জ হয়ে যায় যে আমাদের দাঁতের ফুল দাঁতটা কিন্তু কভার হয়ে যায় গামস দিয়ে, এরকম কন্ডিশনও হয়। এটা কিন্তু একটা অটোজোমাল ডমিনেন্ট ডিসঅর্ডার। তো এই ডিসঅর্ডার যদি হয়ে থাকে তখন কিন্তু গামস, পুরো দাঁত শুধু মাড়ি দিয়ে কভার হয়ে যেতে পারে, এইরকম কন্ডিশনও হতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখুন যে শুধু সুস্থতা নয়, আমাদের মুখেরও যত্ন নিতে হবে, কারণ এরকম কন্ডিশনে আমাদের মুখ কিন্তু সব কিছুর এন্ট্রি পয়েন্ট, তাই আমাদের মুখের যত্ন নিতে হবে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে যেমন আমাদের AML, মানে যে কোনো ধরনের লিউকিমিয়ার ক্ষেত্রে কিন্তু গামস ব্লিডিং একটা খুব কমন প্রবলেম এবং সেক্ষেত্রে গাম ব্লিডিংটা অলমোস্ট বন্ধই হয় না। তাছাড়াও যদি ভিটামিন সি এর অভাব থাকে, তাহলেও কিন্তু গাম ব্লিডিং হতে পারে। সেখানে জাস্ট ভিটামিন সি সাপ্লিমেন্ট খেলে কিন্তু আমরা অনেকটাই সুস্থ হতে পারি। তো এই একটা গ্রস আমি ভিডিও দিলাম, জাস্ট গাম ব্লিডিং কিসের জন্য হতে পারে। তাই চিন্তা করার কোনো কারণ নেই। আমরা এটা দেখে অন্তত এটা বুঝতে পারবো যে হ্যাঁ, এই কারণে আমার গাম ব্লিডিং হতে পারে। বা অনেকে যারা অ্যাওয়ার নন, যারা হাইপার টেনশনে ভুগছেন বা অ্যান্টি এপিলেপটিক ড্রাগ খাচ্ছেন, তারা হয়তো জানেনই না যে আমার মাড়িটা কেন ফুলছে। তখন কিন্তু ফিজিশিয়ানের পরামর্শ নিতে হবে এবং ড্রাগের অল্টারনেটিভ ড্রাগ কিন্তু তখন ইউজ করতে হবে আপনার মাড়ির এবং মুখের সুস্থতার জন্য। আর বাকি যা নর্মাল যা বললাম সেগুলো কিন্তু যেমন জেনেটিক ডিসঅর্ডার্স কিছু, তাছাড়াও প্রেগনেন্সি ক্ষেত্রে অনেকে ওরিড হয়ে যান। আমি বললাম যে একদম স্পেশালি সামনের দিকে এরকম বড় একটা টিউমার টাইপের গ্রোথ হয়ে যায়, তো ভয়ে পাওয়ারই কথা যে হঠাৎ করে আমার কি হয়ে গেল। কিন্তু চিন্তার কিচ্ছু কারণ নেই, ডেন্টিস্টের পরামর্শ দিন, আর আমরা তো আছি। Your smile is our priority. From You Heal Dental Clinic, Malda.